নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমি রীতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেই দিন ছিল বিকেলবেলা প্রায় 3টে বাজে, তো এই সময় থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম। প্রতিদিন তো সকাল থেকেই শুরু করি প্রায়, কিন্তু ওই দিন ছিল সরস্বতী পুজোর সেকেন্ড দিন। তো আমার হাজব্যান্ড খুব করে বলছিল ঠাকুর দেখতে যাওয়ার জন্য, তো আমারও ইচ্ছে ছিল। যাই হোক, সংসারের সমস্ত কাজকর্ম না সেরে তো আর কোথাও যাওয়া যায় না, আর গেলে পরেও সমস্ত কাজ গুছিয়েই যেতে হয়। সংসার ছোট কিংবা বড় যেমনই হোক না কেন এবং যৎসামান্য যেটুকুই জিনিস থাকুক না কেন, আমি চাই একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো পরিপাটি সংসার, গোছানো একটা সংসার খুব পছন্দ করি। তাই কোনো কোথাও যাওয়ার আগে চাই একটু গোছগাছ করে সমস্ত কিছু গুছিয়ে রেখে যেতে, যেন ফিরে এসে আবার সেই অগোছালো একটা পরিবেশ দেখলে একটু কেমন লাগে। আর কোথা থেকে ফিরে আসার পর যদি দেখি সমস্ত জিনিসগুলো বেশ সুন্দর জায়গা একটা জায়গায় আছে, তো দেখেও বেশ ভালো লাগে, একটা পজিটিভ ভাইব কাজ করে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বাসন কোসন সমস্ত মেজে নিয়েছি, আর তারপর যে সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো এবার এখন তুলে নিচ্ছি। তার মধ্যে একটা ব্ল্যাঙ্কেট ছিল, এটা তো আর একদিনে শুকোনোর কথা ছিল না, কারণ ওই সময় একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো একটা ব্ল্যাঙ্কেট কাচলে সেটা শুকোতে শুকোতে প্রায় 2-3 দিনই লেগে যাচ্ছে। যাই হোক, তো সেইটাই একটু তুলে নিলাম। আর তারপরে এই তো দেখতে পাচ্ছেন সকাল থেকে এই জিনিস সমস্ত কিছু কাচাকুচি করেছি। এগুলো করার পর তারপরে সত্যি কথা বলতে কি, এত কাজ করার পর আর কোথাও যে আবার সেজেগুজে বেরোবো সেই মানসিকতা আর কাজ করে না। এবং আমারও ঠিক ওই দিনটা অমনই হচ্ছিল, কিন্তু আমি যদি না যাই আমার সোনা এবং আমার হাজব্যান্ড তারাও বেরোতে পারবে না, মানে তারাও বেরোবে না। তো সেই জন্য এক প্রকার বলতে পারেন ওদের জন্যই যাওয়া। যাই হোক, সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এর মধ্যে কিছু বা শুকিয়েছে আর কিছু শুকায়নি। তো যেগুলো শুকিয়েছে সেগুলো একদিকে রাখলাম, আর যেগুলো শুকায়নি সেগুলোকে এই বারান্দার এদিক ওদিক করে মেলে দিয়েছি। আর জানেন তো, এই বারান্দাটা করার ফলে আমার অনেক সুবিধে হয়েছে এই চালাটা দেওয়াতে। ভিজে জামা কাপড়গুলো আমি এখানে মেলে রাখতে পারি, আর এখানে সারা রাত ধরে হাওয়া বাতাসে যেটুকু টেনে যায়, তো পরের দিন সকালে প্রয়োজন মতো আবার একটু হয়তো মেলে দিলাম, অথবা এখানে থেকে থেকেই অনেক সময় শুকিয়ে যায় জামা কাপড়গুলো। তো সত্যি কথা বলতে কি আমার ভীষণ উপকারে আসে এই বারান্দাটা। যাই হোক, সমস্ত জামা কাপড় তুলে নিয়েছি, আর এইবার আরও কিছু কাজ আছে, বাসন কোসনগুলো গোছাতে হবে। আর এই যে দেখেছেন কত জামা কাপড়।
ওইদিকে জামা কাপড়গুলো তুলে রেখে এবার চলে আসলাম বাসন কোসন গোছাতে। তো এইগুলো এবার তুলে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো যতক্ষণ বাসন কোসন মেজে তারপর জামা কাপড় তুললাম, তাতে যেটুকু বাসনের জল ঝরে গেছে ওটাই এবার তুলে নিচ্ছি। কারণ এই যে এবার সমস্ত কিছু গোছাতে গোছাতে তো আস্তে আস্তে সন্ধেও হয়ে যাচ্ছে, তারপরে রেডি হয়ে বেরোতে হবে। তো ভেবেছিলাম একটু বেলায় বেলায় যাব এবং আবার তাড়াতাড়ি চলে আসব, কিন্তু ওই যাই হয় আর কি, যতই বলি তাড়াতাড়ি, কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে সেই সন্ধেই হয়ে যাচ্ছে। তো এই তো বন্ধুরা, এবার বাসন কোসন তুলে নিয়ে এসেছি, এবার সমস্ত জিনিস জায়গাটা জায়গায় রাখবো। প্রত্যেকবারই আমি আপনাদেরকে কথা দিই যে প্রতিদিন ভিডিও দেবো, ভিডিও দেওয়া বন্ধ করব না, কিন্তু দেখুন না, কথা দিয়ে আমি একেবারেই কথা রাখতে পারি না। আমি জানি আপনারা অনেকটা ক্ষোভ অভিমান আমার ওপর করে থাকেন যে আমি ভিডিও দিতে পারছি না, অনেক কমেন্টও করেন, কমেন্টের রিপ্লাইও দিতে পারি না। তো এমনটাই হয়ে গেছে আমার অবস্থা। আমি চেষ্টা করলেও এক এক সময় নিরুপায় হয়ে পড়ি, পেরে উঠি না। তো চেষ্টা করি যে প্রতিদিনই দেব, কিন্তু ওই যে যাই হোক, আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি চাইবো আগের মতোই আমাকে ভালোবাসা আপনারা দেবেন। আর এই তো বন্ধুরা, এরই মধ্যে একেবারে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছি, তারপর একটু ওই যে রেডি হয়ে নিচ্ছি আর কি কোথাও যেতে গেলে। তো একেবারেই ইচ্ছা করছিল না যে নতুন করে আবার কানের পরি, মানে গলার হার পরি, একদম ভালো লাগছে না। তো হাজব্যান্ড বলছে না একটু পরো, একটু চেঞ্জ করে নাও, ভালো লাগবে। কারণ সত্যি কথা বলতে আমার এখন পাচ্ছে প্রচণ্ড ঘুম। আমি ওদের বললাম যে তোমরা দুজনা ঘুরে এসো, আমি একটু রেস্ট করি, কিন্তু কেউ শুনবে না। যাই হোক, রেডি হয়ে পড়েছি।
সেই স্কুটির ড্রাইভারটা একবার বদমাইশি।
সারাদিন কাজ করার পর আমার আর ভালো লাগছে না, সেই জন্য আমি এরকম করেছি, চোখে লাইনার ফাইনার দিয়ে নিয়ে এইটা পরেছি।
সারাদিন কাজ করার পর আবার বিশাল ভালো লাগছে।
আর তারপরে আমার চশমা তো নিতেই হবে, এই যে নিয়ে নিলাম আমার চশমা।
তো বন্ধুরা দেখতেই পেলেন হাজব্যান্ড চা করে নিয়ে এসেছিলো, তো একটু চাও খেয়ে নিলাম। আর এখনও ওই মানে ওই সময়টা আর কি, তখনও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো একটা হাফ সোয়েটার নিয়ে নিলাম, তো গাড়িতে যেতে যেতে ঠান্ডা লাগবে। আর তারপরে এই যে বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে মগরা নামে একটা জায়গা আছে, মানে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে, তো ওইখানটাতে না খুব ভালো সরস্বতী পুজো হয়। যেমন আমাদের এদিকে কাটোয়া লাইনে কালনাতে সরস্বতী পুজো ভালো হয়, তেমনি আমার বাপের বাড়ি ত্রিবেণী, তো ত্রিবেণীর কাছাকাছি মগরা। তো ছোটোবেলা থেকে আমরা ঠাকুর দেখে আসছি মগরাতে, খুব সুন্দর পুজো হয়। তো বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে এরকম বেশ কয়েকটা ঠাকুর প্যান্ডেল দর্শন করে নিলাম। এছাড়াও আমরা যে গ্রামে থাকি এখানেও একটা বড় করে সরস্বতী পুজো হয়, কিন্তু এবছরটা দেখছি সেরকমভাবে জমজমাট হয়নি, ওই ছোটোখাটোই পুজো হয়েছে। তো চলুন এবার সোজা চলে যাব মগরার দিকে। কাছে পিঠে যেতে যেতে যেহেতু একটা ঠাকুর দর্শন করলাম, চলুন তাহলে এবার তাড়াতাড়ি যাওয়া যাক, একেবারে মগরা পৌঁছে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
আর এই তো বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে চলে এসেছি একেবারে মগরা। এটা পুরো থানার সামনে দিয়ে গঞ্জের দিকে চলে যাচ্ছি। আর ঢুকতেই তো দেখতে পেলেন একেবারে আলোয় আলোয় ঝলমল করছে চারিদিকটা, আর মানুষের ভিড়ও তেমনি। তবে এখন না মানুষ অনেকটা বুঝে গেছে, তো কী করে তারা দিনের বেলাতে অনেকেই ঠাকুর দেখে নেন, সেই কারণে এবার দেখছি ভিড়টা যেটা আছে তুলনামূলকভাবে কম। ভিড় তো আছেই, কিন্তু অন্যান্যবার দেখি ভিআইপি টিকিট কেটেও ঢুকতে হয়েছে, কিন্তু এবার তা নয়। তো এখন প্রতিটা প্যান্ডেল প্যান্ডেলে আমরা দর্শন করব, আর সেই সাথে আপনাদেরও দর্শন করাবো। চলুন আপনারাও তাহলে আমাদের সঙ্গে দেখে নিন আমাদের এখানকার মগরায় কত সুন্দর প্রতিমা এবং প্যান্ডেল হয়। তবে এই মগরাতে এতগুলো প্যান্ডেল প্রতিমা হয়, তো একদিনে কভার করা কোনোভাবেই সম্ভব নয়। তো একদিন দেখতে গেলে হয়তো পুরো রাত 12টা 1টা বেজে যাবে। কিন্তু আমার এদিকে আর শরীর একদমই ভালো লাগছিল না, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে পুরোটা কমপ্লিট করার দরকার নেই, আজকে যে কটা হয় হোক, আগামীকাল এসে আবার দেখা হবে। তো আমার হাজব্যান্ড মানে ঘুরতে ভীষণ পছন্দ করে, ভীষণ। তো ওরই ইচ্ছেতে বলতে পারেন আমাদের এদিক ওদিক কাছে পিঠে আমরা যাই, ঘুরে মানে ঘুরি যতটা আমাদের সাধ্যের মধ্যে হয়। তো বন্ধুরা, আশা করি দেখতেই পাচ্ছেন যে এক একটা প্যান্ডেল এবং প্রতিমা কত সুন্দর করে এখানে সমস্ত কিছু করা হয়েছে আর কত সুন্দর সাজানো হয়েছে। আর এখানে এসে আর একটা অপ্রত্যাশিত লাভও হয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে চলুন বাকি প্যান্ডেলগুলো আপনাদের দর্শন করিয়ে দিই। আর বন্ধুরা, আপনারাও তো দেখতে পাচ্ছেন যে এখানে শুধুমাত্র প্যান্ডেলগুলোই যে অপূর্ব সুন্দর করে তা নয়, এখানে প্রতিমা যেমন সুন্দর করে তার সঙ্গে রাস্তায় রাস্তায় এই যে আলোকসজ্জা, এটাও অপূর্ব সুন্দর করে, মানে আপনার মন ভরে যাবে দেখে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এক একটা প্যান্ডেল, কি বলবো, এক্সে বার্কার এক। তো দেখে শুধু অবাক হয়ে দেখতে থাকি, এত সুন্দর মানুষের হাতের কাজ, কি বলবো। এই দিনও আমরা এত প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করেছি, ভিডিও এডিট করতে গিয়ে দেখি ভিডিও তো অনেক বড় হয়ে গেছে, এবার কোনটা রাখি আর কোনটা কাটি ভেবে কুল পাই না, জানেন তো। তো যাই হোক, যতটুকু রাখা সম্ভব, যেটাতে আপনারাও দেখতে দেখতে বোরিং হবেন না এবং আমিও মানে ভিডিওটা কমপ্লিট করতে পারবো।
তো মোটামুটি ঠাকুর দেখার পর এখান থেকে আমার একটা আর্টিফিশিয়াল গাছ পছন্দ হয়েছিল, তো সেটা আমি নিয়েছিলাম। আর এটা নেওয়ার পর আমার হাজব্যান্ড আবার এর ওপর দিয়েও কারুকার্য করেছে। এটা কেনা, এর সঙ্গে ইলেকট্রিক তার জুড়ে বেশ সুন্দর একটা নাইট ল্যাম্পের ব্যবস্থা করেছে, ছোটো ছোটো টুনি লাগিয়ে দিয়ে খুব সুন্দর একটা করেছে, যেটার ভিডিও আমি ফেসবুকে ছেড়েছি। আমার ফেসবুক পেজ নাম হচ্ছে রীতা দাস। আপনারা যদি কেউ ফেসবুকে আমার পেজটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তো চলুন, এই তো এবার আরও কিছু আছে সেগুলো দেখে তারপরে বাড়ি ফিরবো। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ তারা একটি লাইক করবেন এবং চাইলে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা যদি এই ধরনের ব্লগ ভিডিওগুলি যদি পছন্দ করেন তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই প্যান্ডেলের থিমটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। পুরোটাই বাবা ভোলানাথের থিম নিয়ে তৈরি, বড় বড় শিবলিঙ্গ দিয়ে চারিদিকটা ঘিরে আছে। অনেকটা আমাদের এখানে কালনায় যে একটা শিবের যে মন্দির আছে, চারিদিকে যে 108টা শিব মন্দির, ঠিক সেই ধরনেরই, পুরোটা ওই রকম নয়। তো যাই হোক, এইটা দেখে আমরা আরও খানিকটা এগিয়ে গেলাম। এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। তবে আরও কিছু প্যান্ডেল দেখেছিলাম, তো সমস্তগুলো তো আর একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, তো সেই জন্য অনেকটাই ছোট করে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দিন প্রায় সারা রাত ধরেই মানুষের ঠাকুর দেখা চলে, তো কারণ রাত যত বাড়বে ততটা ভিড়টাও একটু কম হয়ে যায়। তখন কি হয়, এই প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে অনেকটা সুবিধে হয়। আর এইখানে এসে আমাদের একটা অপ্রত্যাশিত লাভ হয়েছিল। অনেক মানে আগের যে প্রাক্তন নায়িকা ছিলেন পাপিয়া অধিকারী, তো ওনার সঙ্গে দেখা হয়ে গেছিলো।
আমার জন্য অপেক্ষা করে, ধর্ম মত পথ নির্বিশেষে আমাকে ভালোবেসে আমাকে নিয়ে আসে। এবং আজকেও এখানে মগরায় যে এত অধিকারী থাকে আমি জানতাম না।
অনেক আগের বাংলা সিনেমাতে উনি অনেক নায়িকার অভিনয় করেছেন। আমি বেশ কিছু ওনার বই দেখেছি, তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে এসে যে ওনাকে দেখতে পারবো এটা তো আশা করিনি। তো এটা ছিল আমার কাছে একটা অপ্রত্যাশিত লাভ। আর তার সাথে সাথে এখানকার যে প্যান্ডেল এবং প্রতিমা ছিল সেটাও ছিল অপূর্ব সুন্দর। এখানকার প্যান্ডেলের যে এত সুন্দর হাতের কাজ এবং তার কারুকার্য অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
তো এরপর আমরা ঠাকুর দর্শন করে বাড়ির দিকে রওনা দিই। রাত প্রায় হয়তো 9:30 থেকে 9:45 বাজে তখন আমরা বাড়িতে পৌঁছেছি। তো তারপরে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তবে রাতের খাবারটা আমরা বাইরে থেকেই করে এসেছিলাম, তাই আমাকে আর বেশি ঝামেলা পোহাতে হয়নি। কারণ দিনের বেলা এত কাজ গুছিয়ে বেরোনোর পর আবার যদি বাড়ি ফিরে এসে আমাকে খাবার জোগাড় করতে হতো, সত্যি ভীষণ বিরক্ত লাগতো। যাই হোক, ওই কাজটা হাজব্যান্ড বাইরে থেকে ব্যবস্থা করে দিয়েছিল, তো এতে আমার ভালো হয়েছিল। এসে আবার একটু ফ্রেশ হয়ে মোটামুটি একটু রাতের মতন করে স্কিন কেয়ার করে নিলাম। তারপরে এই যে এবার চুলটাও বেঁধে নিয়েছি। তো এবার শুতে যাওয়ার পালা। তো শুতে যাওয়ার আগে আপনাদের আরও একটা জিনিস আমি দেখাবো। হাজব্যান্ড আর ছেলে এই যে বিছানায় উঠে পড়েছে। অন্যান্য দিন ওরাই মশারিটা টানিয়ে নেয়, কিন্তু আজকে এই দায়িত্বটা আমার ওপরেই পড়েছে। আর এই কাজটা করতেই বন্ধুরা আমার একদমই ভালো লাগে না। আর এই হলো সেই গাছটা যেটা ঠাকুর দেখতে গিয়ে আজকে কিনে নিয়ে এসেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে। শুভরাত্রি।